একজন মা, একজন শিশু, আর কত লাশ দেখলে প্রশাসনের টনক নড়বে? এই স্লোগান তুলে আবার মেদিনীপুরে বিক্ষোভ মিছিলে অংশ নিল বামেদের ছাত্র যুব সংগঠন এসএফআই, DYFI. পাশাপাশি জাল স্যালাইন কারবারিদের গ্রেপ্তার, সমস্ত মৃত্যুর দায় স্বীকার করে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, সেই সঙ্গে স্বাস্থ্যের হাল ফেরাতে তাদের বিক্ষোভ ও জমায়েত। আর এই বিক্ষোভ জেলা শাসকের ডেপুটেশনে যোগ দিলেন minakshi mukharjee. এরই পাশাপাশি কলকাতা থেকে এক ঝাঁক বাম ছাত্র নেতৃত্ব যোগ দেন তাদের মিছিলে। এই দিন এই বিক্ষোভ মিছিল মেদিনীপুর শহরের পঞ্চরচক থেকে বের হয়ে রিং রোড অতিক্রম করে জেলা শাসকের কাছে গিয়ে বিক্ষোভে অংশ নেয়। এরপর একটি প্রতিনিধি দল গিয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেন। আর এই বিষয়ে DYFI নেত্রী minakshi mukharjee বললেন, গোটা পশ্চিমবাংলার অব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা, তাই তাই যতদিন এই বেহাল স্বাস্থ্য পরিষেবা থাকবে ততদিন রাস্তায় থাকবে বামপন্থীরা। এরপর স্যালাইন কাণ্ড নিয়ে প্রশ্ন করলে তিনি বললেন, স্যালাইন কাণ্ড যদি বাইরে প্রকাশ্যে আসে তাহলে সরকারের কান ধরে ফেলবে জনতা।
আইন সহ গোটা পশ্চিমবঙ্গে অব্যবস্থার যে স্বাস্থ্য ব্যবস্থা, তার দ্বারা মানুষেরও কোনো সাহায্য হলো না। ফলে দুর্নীতির শেকড় পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের ভেতরে, তার জন্য রাস্তাতে বামপন্থীদেরকে থাকতেই হবে।
দিদি, যেখানে স্যালাইন নিয়ে এত কথা হলো, সেই স্যালাইনের ম্যাটারটাই চলে গেল ঠান্ডা ঘরে, চিকিৎসকদের দাগিয়ে দেওয়া হলো। এটা কি স্যালাইন কাণ্ড থেকে মুখ ঘোরানোর চেষ্টা?
সরকার তো চাইবে ঠান্ডা করে পাঠিয়ে দিতে, কারণ যদি এটা বাইরে বেরোয় তাহলে সরকারের কান ধরে নেবে গরিব মানুষ।
চলো এগাতে
আমরা শুরু করবো, আমরা শুরু করবো, আমাদের সময় হয়ে গেছে,
তাই সরকার চাইবে ঠান্ডা করে পাঠিয়ে দিতে। আপনি, আমি, আমরা সবাই পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব এই ব্যবস্থাকে বদলে দেওয়ার জন্য এটাকে রাস্তায় রাখা।
আমাদের সময় হয়ে গেছে ভাই।
দিদি, মুখ্যমন্ত্রী
ঠিক আছে, যেতে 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 যেতে
ওরা করবে গোটা রাস্তা, চলো যেতে যেতে
দিদি দাঁড়াও, আমরা বাইট
না, আর আর দাঁড়ানোর সময় নেই।
মা বাবাকে জানিয়ে কোন কাজটা করেছে রাজ্য সরকার?
আমরা দু ঘন্টা দাঁড়িয়ে আছি, কথা কম বলুন।
আপনি কথা কম।
একটা কাজ বলুন তো।
সোমবারে বলিসনি ভাই।
মানে বয়স
আমাদের কথা এটাই ছিল যে একটি বিচার ব্যবস্থা সে ঠিক করে সমাজে অপরাধ প্রবণতা কমবে না, টিকে থাকবে, ফলে শাস্তি হয়ে
আমাদের তখন থেকে অনেকে অনেক কিছু বলছে, শুনছি তো কিছু বলছি।
এই চলো চলো।
সেটা কমে।
DNews Medinipur.